সময় গেলে সাধন হবে না, দিন থাকিতে দিনের সাধন কেন করলে না? আসলে এই দিন, সময়, সাধন কি আসলে? লালন সাঁইজির এই প্রখ্যাত একটা গান যা মানুষের বিবেক অন্তরাত্মা নাড়িয়ে দিচ্ছেন। এখানে যে দিনের কথা বলা হয়েছে, আসলে প্রকৃতপক্ষে এই দিনটা হলো মানুষের যৌবন, অর্থাৎ মানুষের প্রকৃতি, মানুষের ধর্ম, যা কোরআনে সূরা রুমের ত্রিশ নম্বর আয়াতে বলেছেন। তো সুতরাং মানুষের সর্বোৎকৃষ্ট সর্বশ্রেষ্ঠ প্রকৃতি হলো মানুষের যৌবন, আর এই যৌবন কালটাইকে বলা হয়েছে সময়। আর এই সময়ে যৌবনের সাধনা করায় মানব জীবনের চরম সত্য এবং সর্বোৎকৃষ্ট সাধনা। আর এটাই লালন সাঁইজি গানের মাধ্যমে প্রকাশ করে গেছেন। এটা ওনার শেষ জীবনের গান। শেষ জীবনে গিয়ে উনি উপলব্ধি করতে পেরেছেন যে হায় হায় কি করলাম, আমার মধ্যে তো মহান রাব্বুল আলামিন সুন্দর যৌবন দিয়েছেন, সেই যৌবনের ইবাদত বন্দেগীটা আমি পরিপূর্ণভাবে করতে পারি নাই, সে আফসোস থেকে আর্তনাদের সুরটা দিয়ে গেছেন।